মানুষ এত নরপশু হয়, আমরা মানুষ হিসাবে কে কার কাছে নিরাপদ? হৃদয়ের কথা মনে আছে? হৃদয় নামের ছেলেটারে যে তার বন্ধুরা ডাইকা নিয়া জবাই কইরা টুকরা টুকরা কইরা তার মাংস রান্না কইরা খাইছিল। বন্ধু বন্ধুর কাছে নিরাপদ না, বাবার কাছে মেয়ে নিরাপদ না, জনগণ হিসেবে সরকারের কাছে আমরা নিরাপদ না। সরকার তার প্রশাসনকে নির্দেশ দেয় গণহারে হত্যা করার জন্য। কে কার কাছে নিরাপদ? তবে যেই কথা বলার জন্য আসছি সেটা হচ্ছে ডক্টর মৌমিতা। মানুষ মানুষের প্রতি রাগ থাকে, ক্ষোভ থাকে, মানুষের প্রতি অভিমান থাকে, তাই বলে মানুষ মানুষ মানুষকে হত্যা করে, ঠিক আছে, কিন্তু এইরকম ভাবে নির্মম ভাবে এইরকম নির্মম ভাবে কেউ কাউকে হত্যা করে? মানুষ এত নরপশু হয়ে গেছে, মানুষের বিবেক এত এত শূন্য হয়ে গেছে। সব কিছু মাইনা নিলাম, একটা মেয়ে একটা মেয়ের কাছে নিরাপদ না। মৌমিতাকে যখন ধর্ষণ করে তখন ধর্ষকদের সহায়তা করতেছে আরেকটা মেয়ে। ও মাই গড, এটা যখন ধর্ষকরা ধর্ষণ করতেছে তখন কিভাবে আরেকটা মেয়ে দর্শকদের সাহায্য করার জন্য, ধর্ষক দর্শন করার জন্য মেয়ের হাত ধইরা চাপ দিয়ে ধরে রাখে? কিভাবে মানুষ এত এত, যদি এটা বলে যে কোনো পশু করছে তাহলে পশুকে অপমান করা হবে, কোনো পশু এই ধরনের কাজ করতে পারে না, মানুষ তো এই ধরনের কাজ করতে পারেই না, কোনো পশু এই ধরনের কাজ করতে পারে না, একটা জানোয়ার এইভাবে এই ধরনের কোনো কাজ করতে পারে না। তাকে যেইভাবে হত্যা করা হয়েছে, তাকে যেই নির্মমভাবে মারা হয়েছে, সেটা তো বা বলা তো দূরের কথা, সে এটা যখন কল্পনায় আসে, ও মাই গড, মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা তো কল্পনায়ও আনতে পারে না।
ধর্ষক মানুষ ধর্ষণ করে, পেপার পত্রিকায় আমরা অনেক কাহিনী এগুলো শুনছি, অনেক লেখালেখি পড়ছি, অনেক নিউজ আছে প্রতিদিন প্রতিদিন নিউজ ফিডের মধ্যে, সংবাদ মাধ্যমে এই ধরনের বহু অঘটন ঘটতেছে। কিন্তু এইরকম ভাবে নির্মমভাবে একটা মেয়েকে ধর্ষণ করতে করতে মেরে ফেলা সতেরো আঠারো জন মিলে, এটা এটা কোনো মানুষও না, এটা কোনো জানোয়ারও না। ধর্ষকের শাস্তি এই পৃথিবীতে শুধু ভারতবর্ষে না, সারা সারা ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ যে শাস্তি, ওইটাও যদি কম হয়ে যায়, নতুন করে এই ধর্ষকদের জন্য নতুন করে কোনো শাস্তি প্রয়োগের ব্যবস্থা করা হোক। সর্বপ্রথম ওই মেয়েটার, যেই মেয়েটা ধর্ষকদের সাহায্য করছে। একটা মেয়ে একটা মেয়ের কাছে নিরাপদ না, তাহলে মেয়ে কার কাছে নিরাপদ? একটা বন্ধুর কাছে একটা বন্ধু নিরাপদ না, একটা ছেলে আর একটা ছেলের কাছে নিরাপদ না, একটা বাবার কাছে একটা মেয়ে নিরাপদ না, একটা দলীয় লোক নির্দলীয় লোকের কাছে নিরাপদ না, দলীয় লোক দলীয় লোকের কাছেও নিরাপদ না। তারা দুই তারা দুই ভাগে বিভক্ত হইয়া কিলাকিলি করে। তাহলে কে কার কাছে নিরাপদ? মানুষ এতটা নরপশু হয়, মানুষের বিবেক এত শূন্য হয়, মানুষ এত জঘন্য হয়, কিভাবে কিভাবে পারলো, কিভাবে পারলো এইরকম নির্মম ভাবে এরকম জানোয়ারের মতো কাজ করতে? পৃথিবীতে শুধু ধর্ষকের না, ধর্ষকের চাইতে অন্য কোনো অপরাধীর যদি পৃথিবীতে সর্বোচ্চ শাস্তি যেটা আছে বর্তমান পৃথিবীতে, এটাও যদি কম হয়, নতুন করে এদের জন্য শাস্তির ব্যবস্থা করা হোক, নতুন কোনো পদ্ধতি, নতুন কোনো শাস্তি এদের জন্য প্রয়োগ করা হোক, এদের বংশকে পুরা নির্বংশ করে ফেলানো হোক। শুধু এই ধর্ষকদের না, এদের যে বংশ আছে, এরা যে বংশ থেকে আসছে, ওই বংশ পুরা নির্বংশ করে ফেলানো হোক, যে এই ধরনের কুলাঙ্গার কিভাবে জন্ম দিছে, এই ধরনের নরপশু কিভাবে তারা জন্ম দিছে, পুরা ওদের পুরা গোষ্ঠী, ওদের পুরা বংশ নির্বংশ করে ফেলানো হোক, রাষ্ট্রীয় মানে পুরা রাষ্ট্রীয়ভাবে মানুষ মানুষ এত নরপশু হয়, এইভাবে একটা মানুষ একটা মানুষকে হত্যা করে, এইভাবে একটা মানুষ একটা মানুষকে মেরে ফেলে। কি পরিমাণ গলায় চাপ দিলে, কি পরিমাণ শ্বাসরোধ করলে একটা মেয়ের চোখে দিয়া রক্ত বের হয়ে আসে। কি পরিমাণ নরপশুর মতো কাজ করলে একটা মেয়ে এইরকম ভাবে মারা যায়। আমি সব কিছু মাইনা নিতে রাজি আছি, কিন্তু ওই মেয়েকে মাইনা নিতে রাজি নাই, যেই মেয়ে ধর্ষকদের সহায়তা করছে ধর্ষণ করার জন্য। তার ভিতর কি তখন কোনো অনুভূতি কাজ করে নাই যে আমিও তো একটা মেয়ে? এটা কি ধরনের মানুষ? এটা তো মানুষ না, এটা তো জানোয়ারও না, এটা কি? এদের বংশকে এক, এদের বংশ পুরা নির্বংশ করে ফেলানো হোক। এই ধরনের কুলাঙ্গার তো পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। এদের বংশে যারা আছে তারাও পৃথিবীতে বাইচে থাকার কোনো অধিকার নেই।